আজকে কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে সকালটা অনুভব করাবো, পাখির ডাক, মোরগের ডাক আর সকালবেলার কুয়াশাচ্ছন্ন সকাল, যেটা অনেকের ভাগ্যে জুটে না দেখা। আমি আপনাদের জন্য আজকে সকালটা উপহার দিলাম আপনাদেরকে। আপনারা শুধু অনুভব করবেন সকালটা, আর কোনো কিছু না, আর কোনো কথা হবে না, শুধু দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে আবারও welcome করছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আবারও সকাল সকাল আপনাদেরকে ছাদ বাগানে নিয়ে আসলাম। আপনারা যে গাছগুলো আমার ছোট দেখেছিলেন, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে। দেখেন, এই যে পটল গাছে ফুল আসছে, এই যে ফুল আসতেছে। সব গাছই বড় হয়ে গেছে, সব গাছে এখন মরিচ আছে। পাতাগুলো আগের থেকে কিছুটা ভালো হয়েছে। এই যে দেখেন, এই যে এখানে একটা বল্লার তাবিজ দিয়েছিলাম ঝুলিয়ে, যাতে বল্লায় সবজিগুলো নষ্ট করতে না পারে। যে চারাগুলো আপনারা অনেক ছোট দেখেছেন, এখন দেখেন চারাগুলো কত বড় হয়ে গেছে। আর এই যে ধুন্দুল গাছটা আপনারা কত ছোট দেখেছেন, এখন দেখেন ধুন্দুল ধরে আছে গাছে মাশাআল্লাহ। এই যে আরও ধুন্দুল বের হয়েছে, এই যে আরও ধুন্দুল বের হয়েছে। এখন আবারও বললা তাবিজ আর একটা এনে দিয়েছি, দেখেন কত বল্লা বোতলের ভিতরে। এই বল্লাগুলাই সবজিগুলো নষ্ট করে দেয়। আর এই যে পুঁইশাক গাছের চারাগুলো কত ছোট দেখেছেন, এখন দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। সব সবজি গাছই এখন বড় হয়ে গেছে। এই যে উপরের দিকে বের হতেছে জালি কুমড়া গাছটা, জালি কুমড়া গাছও ফুল আসতেছে। এই যে জালি আসছে দেখেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে জালি আসছে। এই জন্য আবারও আরেকটা বল্লার তাবিজ এনে দিয়েছি, যাতে বল্লা নষ্ট করতে না পারে। এগুলো ছোট ছোট একরকম বল্লা। এই যে সব গাছ আমার বড় হয়ে গেছে দেখেন। যে গাছগুলো আপনারা অনেক ছোট দেখেছেন, সেই গাছগুলো এখন বেয়ে একবার টালে উঠে গেছে। আর এই টবটা খালি রেখেছি, খালি না, এটাতে লাউয়ের বীজ লাগিয়েছি, চারা এখনো উঠে নাই। উঠলে আবার নেড়ে অন্য জায়গায় নিয়ে যাব। এই দেখেন, এই দেখেন মরিচ গাছগুলোতে কত মরিচ ধরেছে, ধরে আছে মাশাআল্লাহ দিলে। সব সবজি গাছ এখন বড় হয়ে গেছে। এই যে দেখেন এখানে একটা ধনিয়া গাছ হয়েছে। আমি আবার গোড়াতে 3 কালারের সার দিয়ে দিয়েছি যাতে ধনিয়া গাছটা একটু বড় হয়। এই যে ধনিয়ার বিচি চলে আসছে, এই যে দেখেন।
আমি যখন এদিক সেদিক বেড়াতে যাই বা ডাক্তার দেখাতে যাই, তখন আমার বড় জা এবং বড় জায়ের ছেলে, আমার ভাইস্তা হয়, ওর ওয়াইফ এই গাছগুলোতে পানি দেয়, দিয়ে সতেজ রাখে। না হলে আমি কতদিনের জন্য যাই, তাহলে এই গাছগুলো কোনোদিন আমি বাঁচাতে পারতাম না। ওনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, ওনারা আমার অ্যাবসেন্সে এই গাছগুলোর অনেক যত্ন নেয়। এখন মাশাআল্লাহ সব টবে এখন সবজি আছে। দেখেন, যে গাছগুলো আপনারা অনেক ছোট দেখেছেন, এখন সেই গাছগুলো কত বড় হয়ে গেছে। এখানে আমি মরিচ গাছের পাশাপাশি একটা পুঁই শাকও দিয়েছি, পুঁই শাক গাছটাও বেশ বড় হয়ে গেছে। আর এই যে সিম গাছ, আমি আগে থেকেই সিম গাছ লাগিয়ে রেখেছি, কারণ বর্ষাকাল আসার সময় যখন সিম গাছ লাগানো সিজন, তখন সিম লাগালে, বীজ লাগালে উঠতেছে না, পচে যায়। তাই আগে থেকে আমি লাগিয়ে রেখেছি। সিম গাছগুলো বড় হয়ে গেছে। দেখেন, এখন সকালবেলা। আর এই যে দেখেন, উস্তা গাছটা বেয়ে উপরে চলে আসছে। আর আগের উস্তা গাছটাতে উস্তা ছিল, ওইগুলো আমি নিয়ে খেয়ে নিয়েছি, ছিঁড়ে নিয়ে গেছিলাম, আমার খাওয়া হয়ে গেছে। দেখেন পুরো ছাদের ভিউটা দেখেন। আলহামদুলিল্লাহ, এখন ছাদ ভরা শুধু গাছ। আরও কিছুদিন পরে আরও সতেজ দেখা যাবে গাছগুলো, যখন আরও বড় হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। গাছের কাছে আসলে মন ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে দেখতে। এটা আবার চালের দিকে চলে যাচ্ছে, এটাকে টালে উঠিয়ে দিতে হবে। চালে গেলে আমি আবার সবজি ছিঁড়ে আনতে পারি না, চালের এগুলো ফেলে দেব। আর এই মরিচ গাছটা অনেক মরিচ ধরে, দেখেন কত ফুল এসে আছে, ফুল আসছে। আর এখানে অনেক পুঁই শাক হয়েছে দেখেন, এগুলো আবার অন্য জায়গায় যদি পুঁই শাক গাছ নষ্ট হয়ে যায় তখন তুলে নিয়ে যাব। আর এই বোম্বাই মরিচ গাছটাতে আবার ফুল আসতেছে দেখেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন। আপনাদের ভালো লাগে বিধায় আমি নতুন নতুন ভিডিও করে আপনাদের জন্য রাখি। আপনাদের ভালোবাসায় আমি ভিডিওগুলো করি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।